ছড়াতে আকার কয় আকারে আকার ছয়াতে আকারে রসই রসইতে রশিকার কয় রসিকারে কি রসই রসইতে রসিকার

রসৌ কয় কুকারে কু দীর্ঘ দীর্ঘ দীর্ঘকার দীর্ঘকারে কু দীর্ঘ দীর্ঘ দীর্ঘকার কয় দীর্ঘকারে কু রীতে রিতার

car. Quá oi caran, Oi. Oi. Oi te? Oi Oh. O O, te, o car. Quo Oh. O O, o, te, o car, ও ও তে ক ও কারে কো ও ও তে ক ও কারে কো ছয়া ছয়া আকার ক আ কারে কা ছয়া ছয়া আকার কয়াকারে কা রসই রসইতে রসিকার কয় রসিকারে কি রসই রসইতে রসিকার কয় রসিকারে কি দীর্ঘই দীর্ঘইতে দীর্ঘিকার কয় দীর্ঘিকারে কি দীর্ঘই দীর্ঘইতে দীর্ঘিকার কীর্ঘিকারে কি রসৌতে রসুকার করসুকারে কু দীর্ঘ দীর্ঘতে

et et qual é o cara quem et et qual é o car. Qua cara é é car. Oil. oi Oil. Oil. oi Oil. et oi car qual é o oi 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 car qual é O O o te o car q o care o o o te o car q o care o o o te o car q o care o o o te o car

রসউ রসউতে রসকার করসু কাড়ে ও রস উ রস উতে রসকার করসু কাড়ে ও দীর্ঘ দীর্ঘকার কয় দীর্ঘকারে কাড়ে ও দীঘৌ dir car, gar Qual é o te car Qual Pri. te car Qual E de caré? e E-car. Qual E e-T? E-car. Qual é o cará? Que? Oi. Oi-T? Oi-car. Qual é o cará? Oi. Oi. Oi-T? Oi-car. Qual é o cará? Oi. O. O-T? O-car. Qual o cará? Qua

কার কয়াকারে কা ছয়া ছয়াতে আকার কয়াকারে কা রসই রসইতে রসিকার কয় রসিকারে কি রসই রসইতে রসিকার কয় রসিকারে

রসুতে রসুকার কয় রসুকারে কু দীর্ঘ দীর্ঘ উতে দীর্ঘকার কয় দীর্ঘকারে কু দীর্ঘ দীর্ঘ উতে দীর্ঘকার কয় দীর্ঘকারে কু রি রিতে রিতার কয় রিত CRI, cri rite, ricar. RI edi e QUAI? cri e ete, Quai, é? que. e e car e e e car oi oi Oita, qual oita, Oi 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 Qual oi oita, Oi oita, oita, oi Qual o

Oh. Oh.